ভাবি, নিলয় আপনাকে মানে কি নামে ডাকতো সবসময় যখন একসাথে থাকতেন আপনারা?
ওর সব থেকে ভালো লাগতো নূপুর নামে ডাকতে। নওশীন ডাকতো ভিডিওতে বেশি, বাট নূপুর নামে নূপুর বলে ডাকতো, নূপুর। আর এক্সট্রা থাকে না জান বাবু সোনা, এগুলো আমাদের মধ্যে ছিল না, এগুলো আমার অসহ্য লাগে। বাবু, হ্যাঁ না, নাম ধরে আমার ওই যে বাবু টাবু জান টান এগুলো বিরক্ত লাগে।
প্রেমের সময় ছিল না?
না জান বলতো, জান বলতো, বাট এই যে বাবু টাবু বলে না, এগুলো বিরক্ত লাগে।
আচ্ছা, আপনি কি বলে ডাকতেন?
আমি নিলয় বলেই ডাকতাম, নিলয় বলেই রাখতে ভালো লাগতো।
আচ্ছা, তো রাগ করলে কি আগে রাগ ভাঙাতো আপনি নাকি ভাইয়া?
আমাদের দুজনের রাগটা ছিল খুব কম, মানে দুজন রাগ করলে এই আমাদের রাগ থাক একটু পরেই শেষ হয়। সে আমাকে কল দেওয়ার আগে আমি তাকে কল দিতাম, সে আমাকে কল দিত, আর দশ পনেরো মিনিটের মতো রাগ থাকতো তখন।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান সময়ে কি বলতে চান মানে যারা এসব রাগ অভিমান করে বা ঝগড়া করে রিলেশনে তাদেরকে?
বর্তমান যুগে বলবো যারা রিলেশনে যাইতে চায়, রিলেশনে টোটালি যাইতে না, হ্যাঁ প্রেম জিনিসটাতে যাইতে না, আবেগ জিনিসটা ঘনাইতে না, পড়াশোনা করতে, মানে যারা এখনো রিলেশনে যায় নাই, অনেক অল্প বয়স যাদের কম, যারা জুনিয়র যারা, বাট এখনো আমি দেখি অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা মানে রিলেশনে যায়। আমি যখন এই যে লেকে টেকে যাই, আশেপাশে অনেক স্কুল ড্রেস পরা মেয়েদের আমি দেখি, খুব অশ্লীল সিন কিন্তু আমি দেখি। এই যে তুমি যে একবার লেকে গেছিলা আমার সাথে, আমি কিন্তু অনেক ভিডিও আছে আমার কাছে, বাট ওগুলো কিন্তু আমি আপলোড করি না, হয়তো বা কারো সন্তান, কারো বাবা মার। তো বর্তমান যুগে আমি বলবো যে পড়াশোনাটা কন্টিনিউ করতে, পড়াশোনাটা একটা মানে আমাদের লাইফে অনেক ভালো কিছু। হ্যাঁ রিলেশন থাকে, বাট বিয়ের দিকটা আসলে এত তাড়াতাড়ি বিয়েটা করতে না, পড়াশোনা শেষ করে নিজের একটা ভালো কিছু করার পরে তারপর যে বিয়েটা করা ভালো। তখন হয় কি যে একটা সাপোর্ট থাকে, যেমন আমাদের সাপোর্ট ছিল না, পারিবারিক যে সাপোর্টটা আমি আমার বাবার বাড়ি থেকে যতটুকু পারতাম আমি আনতাম, মানে পারিবারিক কোনো সাপোর্ট টোটালি ছিল না। মানে সংসার লাইফে পারিবারিক সাপোর্টটাও খুব দরকার পড়ে। তো বর্তমান জেনারেশনে বলবো যারা রিলেশনে আছে তাদেরকে বলবো আসলে রিলেশনটা বা ঠিক, রিলেশনটা আসলে করাটা বলতে ঠিক না, মানে রিলেশন তখনই করা, বিয়ে করা, বিয়ে করাটাই ভালো রিলেশনে না গিয়ে। মানে রিলেশনে গেলে অনেক ডিপ্রেশন অনেকেই চলে যায়। তো আমাদের মধ্যে হচ্ছে রিলেশন করে যারা বিয়ে করে সাকসেস হয়েছে, আমাদের বিহাইন্ড the scene আমাদের মোবারক সাকসেসফুল, ও কিন্তু না সবকিছু করে অনেক পরে গিয়ে কিন্তু বিয়ে করছে, লং একটা টাইম।
আর আর
তো মোবারককে দেখে তোমরা শিখো।
না, আমাদের অনেকেই সাকসেসফুল, আমরা খুবই কম, আমি আমি ছাড়া I think খুব কম মানুষই ব্যর্থ হয়েছে, একমাত্র ব্যর্থ প্রেমিক আমি, যদিও এখন ট্রাই করতেছি যেন ব্যর্থ নাই হই, বাট হ্যাঁ আমি হ্যাঁ আমি এখন ব্যর্থ না হলেই হয়।
বিহাইন্ড the আমাদের কে তুমি তুমি তোমার তো রিলেশন আছে, তুমি গার্লফ্রেন্ড নিয়ে কন্টিনিউ পোস্ট করো, বাট মোবারককে নিয়ে অনেক কিছু শেখার আছে, আমি মোবারককে দেখে বলতেছি। বাট বলবো রিলেশন থেকে হচ্ছে অনেক কিছু হয়ে যায়, হুট করে ডিসিশন, রিলেশন থেকে বিয়ে করে অনেকে সাকসেসও হয়েছে, বাট বাবা মার পছন্দে করা ভালো, বাবা মার সাপোর্ট থাকে ফ্যামিলিগত। বাট বলবো পড়াশোনাটা করতে, জব, বেকারত্ব সমস্যা কিন্তু অনেক বেশি, এই জন্য অনেকে প্রিয় মানুষটাকে হারাই ফেলতেছে। তো এই জন্যই বলবো যে হ্যাঁ, যে সময় হোক তারপর বিয়ে করা, সময় মতো করা।
দুঃখজনক বিষয়।
আমার আমার জি, আমার নিজের চোখে দেখা, আমার একটা ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যায়, তারপর যখন বিয়ে হয়ে যায় তারপরের মাস থেকে আমার সেই ফ্রেন্ড মাসে ইনকাম করা শুরু করে, কাজ করা শুরু করে, হ্যাঁ সাকসেসফুল একটা এ, শুরু হয় আর কি।
অসময় না করা। সাকসেস সাকসেস হয়েছে।
তো এটা খুবই কষ্টদায়ক।
আচ্ছা।
ধন্যবাদ ভাবি।